তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটি বিস্তারিত আপডেট কিন্তু জানাতে চলেছি। বিস্তারিত আপডেট কেন বলছি, সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিন্তু এই বিস্তারিত আপডেটটা আপডেটটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদের সামনে আমরা কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করছি। দেখুন, আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু ভিন্নধর্মী আপডেট নিয়ে আলোচনা করব। অবশ্যই এতদিন পর্যন্ত প্যানেল রিলেটেড আলোচনা করা হয়েছে, প্যানেল প্রকাশ, প্যানেল সত্যতা যাচাই ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তবে সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা নয়। আজকের এই ভিডিওটা এই কারণেই ক্রিয়েট করছি যে আপনারা অনেকেই কিন্তু ওয়েট করে রয়েছেন যে দু হাজার চব্বিশের নতুন টেটের নোটিফিকেশন কবে পর্ষদ প্রকাশ করবে। তার কারণ নতুন টেটের নোটিফিকেশন প্রকাশ হওয়া মানে আপনারা বুঝতেই পারছেন যে পুরনো রিক্রুটমেন্টগুলোকে কিন্তু তাহলে একটা নির্দিষ্ট পর্যায় থেকে বাদ দিয়ে দেওয়া। তার কারণ কি আপনাদেরকে এটা বলে রাখি, আপনারা সকলেই জানেন যে প্রতি বছর কিন্তু টেট নেওয়া হবে, এরকম কিন্তু ফ্রেন্ডস একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল প্রাথমিক পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে। তো পর্ষদের চেয়ারম্যান যে সিদ্ধান্তটা নিয়েছিলেন যে প্রতি বছর টেট নেওয়া হবে, তো আপনারা কিন্তু সকলেই জানেন যেরকম বাইশের চাকরি প্রার্থীরা বারবার আন্দোলনের পথে নেমছে, বারবার কিন্তু তারা বলতে চাইছে যে আমাদের তেইশের চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে নোটিফিকেশান প্রকাশ করা যাবে না বা তাদের রেজাল্ট প্রকাশ করা যাবে না, বাইশের জন্য সেপারেট নোটিফিকেশান দিতে হবে, তেইশের জন্য সেপারেট নোটিফিকেশান দিতে হবে। এই বিষয়টা নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হচ্ছে। তো আপনারা সকলেই বুঝতে পারছেন যদি প্রত্যেক বছর টেট নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু প্রতি বছর ক্যান্ডিডেট সংখ্যা বাড়বে, এতে করে কী হবে, কম্পিটিশান লেভেল বাড়বে, ভ্যাকেন্সি লেভেল অনেকটাই কমবে। তো এই কারণে আপনারা একটা আশঙ্কার মধ্যে কিন্তু পড়ছিলেন, আপনারা কিন্তু বারবার কমেন্ট করে বলছিলেন যে তাহলে কি আমাদের দু হাজার যে তেইশের রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আমাদের দু হাজার চব্বিশের টেটও এই ডিসেম্বরে হয়ে যাবে, দু হাজার চব্বিশের টেটের নোটিফিকেশান কি পুজোর ছুটির আগে প্রকাশিত হয়ে যাবে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করতেন। দেখুন, আপনারা কিন্তু সকলেই এই বিষয়টা নিয়ে অতটা মাথা ঘামাচ্ছেন না, আমরা সকলেই সেটা বিষয়টা জানি। আপনারা সকলেই মনে করছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া টোটালি আলাদা এবং অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা টোটালি আলাদা। তো বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি, টোটালি দুটো রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পর্কযুক্ত পরস্পরের সাথে, একটিতে গতি আসলে আরেকটিতে কিছুটা হলেও তার প্রভাব কিন্তু পড়বে। বিষয়টা আপনি মানুন বা না মানুন, অবশ্যই এটাই বাস্তব। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে ভ্যাকান্সি লেভেল যতটা ইনক্রিজ হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, সেখানে কিছুটা হলেও অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের কিন্তু সুযোগ দেওয়া হবে। এটা একটা বড় ধরনের কিন্তু আপডেট। এই বিষয়টা আপনি কিন্তু মানবেন কি মানবেন না সম্পূর্ণ আপনার পার্সোনাল ব্যাপার। তবে বিষয়টা আপনাদেরকে জানালাম যে সকলেই কিন্তু এটা জেনে রাখুন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসা মানে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে তার কিছু পার্সেন্ট হলেও কিন্তু প্রভাব পড়বে।
তো আপনারা যে আশঙ্কাটা করছিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের মতন যে প্রতি বছর টেট হলে ভ্যাকান্সি অনেকটাই ডাউন হয়ে যাবে এবং কম্পিটিশান লেভেল অনেক হাই হয়ে যাবে, প্রতি বছর কিন্তু নতুন নতুন চাকরি প্রার্থী যুক্ত হবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা অনেকেই আশঙ্কার মধ্যে ছিলেন। তো সেটাতে কিছুটা হলেও কিন্তু আপাতত স্বস্তির সংখ্যা সামনে আসলো, অর্থাৎ একটা স্বস্তির বার্তা কিন্তু সামনে উঠে আসলো। কি বার্তা জানা যাচ্ছে? আপাতত কিন্তু টেট এক্সাম অবশ্যই নেওয়া হবে, তবে সেই টেট এক্সাম দু হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে, নোটিফিকেশন কিন্তু ফ্রেন্ডস অবশ্যই যদি পুজোর ছুটির আগে পর্ষদ প্রকাশ করে তাহলে তো টেট দু হাজার চব্বিশে হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে আপাতত পর্ষদের যা গতিবিধি, দু হাজার চব্বিশের পুজোর ছুটির আগে কিন্তু তারা নোটিফিকেশন প্রকাশ করতে পারবে না। যদি পুজোর ছুটির পরে গিয়ে তারা নোটিফিকেশন প্রকাশ করে তাহলে কিন্তু টেট এক্সাম দু হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ডিসেম্বরে টেট এক্সাম হওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম বলে বিশেষ সূত্রের মতামত। এখনও এই বিষয় নিয়ে কোনো অফিসিয়াল মতামত বা কোনো অফিসিয়াল সিদ্ধান্ত বা কোনো অফিসিয়াল আপডেট সামনে উঠে আসেনি। তো হান্ড্রেড পার্সেন্ট সিওরিটিতে আপাতত কিছু বলা যাচ্ছে না। টেট এক্সাম কিন্তু এই ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, এটুকু কিন্তু আপনাকে মানতেই হবে। তো এই ফিফটি পার্সেন্ট যদি টেট এক্সাম হওয়ার সম্ভাবনা ডাউন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন তাহলে বাইশ এবং তেইশের চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশে আরও কিছুটা কিন্তু একটা সুযোগ বাড়তি হতে চলেছে, অর্থাৎ চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই ভ্যাকান্সি নতুন করে পেতে চলেছে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই কম্পিটিশান কিছুটা হলেও ডাউন হতে পারে। তাতে করে কী হবে, পর্ষদ যদি চব্বিশের টেট আপাতত না নেয় এবং বাইশ তেইশের নোটিফিকেশান প্রকাশের দিকে যদি বেশি গুরুত্ব দেয় তাহলে কিন্তু অবশ্যই নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়াটা চূড়ান্ত পর্যায়ে যাবে এবং নিয়োগ প্রক্রিয়ায় গতি কিন্তু আসবে। তো এক্ষেত্রে অবশ্যই আলটিমেটলি আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিছু না কিছুভাবে কিন্তু উপকৃত হবেন, এটাই কিন্তু আপনাদের বোঝাতে চাইছি। তো সেক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু একটা আশার আলো সামনে উঠে আসছে, সেটাই আপনাদেরকে জানালাম। আপাতত চব্বিশের টেটের সম্ভাবনা এই ডিসেম্বরে তুলনামূলক ফিফটি পার্সেন্ট রয়েছে বলেই খবর পাচ্ছি। তো পরবর্তীতে যদি টেট এক্সাম চব্বিশে না হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পর্ষদ দু হাজার বাইশের নোটিফিকেশান এবং তেইশের নোটিফিকেশান প্রকাশের দিকেই বেশি গুরুত্ব দেবে। এতে করে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনা কিন্তু নজরে আসছে। তো এইটুকুই আপনাদেরকে বললাম, বাকিটা আপনারা অবশ্যই কিন্তু বিশ্লেষণ করে দেখুন, আপনারা ভালো করে বিষয়গুলোকে যাচাই বাছাই করে বোঝার চেষ্টা করুন। আমাদের তুলনায় আপনারা অনেক বেশি অভিজ্ঞ, আপনারা অবশ্যই কিন্তু বিষয়গুলোকে নিয়ে যাচাই বাছাই করলে নিজেরাই বাস্তব অভিজ্ঞতা দিয়ে বিষয়টাকে বুঝতে পারবেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।